হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে বাটা মাছ ভাজা দেখাবো। তো মাছ ভাজার জন্য আমি এখানে নিয়েছি কাজু বাদাম বাটা, আর এখানে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষা বাটা, আর সরিষার তেল, হলুদ, লবণ আর শুকনো মরিচের গুঁড়া, আর একটু জিরার গুঁড়া পরিমাণ মতো নিয়েছি। এখন আমি সব উপকরণগুলো একসাথে মাখিয়ে নেব। আর মাছগুলো এভাবে আমি কেটে কেটে চিড়ে নিয়েছি দুই পাশে পিঠ সহকারে। তো বন্ধুরা, এই মাছটা এভাবে ভেজে খেলে পারে মনে হবে যে একদম ইলিশ মাছ ভাজা খাচ্ছি। আর এই মাছ খেতে এতটা সুস্বাদু হয়, আপনারা অবশ্যই রেসিপিটা পুরোটা দেখবেন এবং ফলো করবেন। প্রতিটা টিপস কিন্তু বন্ধুরা ফলো করবেন। আমি যেভাবে যেভাবে যে উপকরণগুলো নিয়ে এসেছি সেগুলো সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানো মশলাটা দিয়ে আমি মাছ মাখাবো। এই মাছ ভাজাটা খেতে এতটাই টেস্টি, এতটাই দারুণ যে মাংস খেতে ইচ্ছা করবে না বন্ধুরা। গরম গরম ভাতের সাথে খুবই মজাদারক এবং খেতে খুব সুস্বাদু। অনেকে হয়তো এভাবে বাটা মাছ ভেজে খেয়েছেন কি না জানি না, তবে বন্ধুরা আমার এই ভিডিওটি আপনারা ফলো করবেন। আর এভাবে প্রতিটা টিপস ফলো করে আমি যা যা উপকরণ দিয়ে মাখিয়েছি সেগুলো দিয়ে মাখিয়ে আপনারা ভেজে খেয়ে ট্রাই করবেন। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা মাছ সুন্দর করে সব জায়গাতে আমি এই মশলাটা পুড়ে পুড়ে দিয়ে দিচ্ছি। এভাবে ম্যারিনেট করে আপনারা 10 মিনিট মতো রাখবেন, তারপরে ভেজে নেবেন মচমচে করে। প্রতিটা মাছই এভাবে করে মাখিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সব মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি ভাজার পালা। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা আস্তে মৃদু আছে গরম হচ্ছে। আর এর মধ্যে আমি মাছগুলো মাখিয়ে নিচ্ছি। তো দেখেন বন্ধুরা, আমার মাখানো হয়ে আসছে। এবার ভাজার পালা। চলুন আপনাদের সাথে ভাজাটা শেয়ার করি। অনেকে ভেজে খান অনেক রকম করে, কিন্তু আমি আমার মন মতো করে নিজস্ব বুদ্ধিতে আমি এভাবে করে বাটা মাছ ভেজেছি আজকে। তাই ভালো লেগেছে খেয়ে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রত্যেকটা জিনিস বাসাতে তৈরি করি এবং আমি নিজে খেয়ে যখন ভালো লাগে তখন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়, মাঝে মধ্যে আমি ভিডিও করে সময় পাই না, রেখে দিই। তে এজন্যে ধরেন দিতে পারি না প্রতিদিনের ভিডিও প্রতিদিন। তে মনে করছি যে এখন থেকে প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করব।
আর আমি আগে বাসাতে ট্রাই করব, খেয়ে ভালো লাগলে তবেই আপনাদের সাথে সেই ভিডিও শেয়ার করব। তা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই মজাদার লেগেছে। গরম ভাতের সাথে খেতে নাতনি মেয়ের সাথে বসে খুব মজা করে খেয়েছিলাম। তাই মনে করলাম আপনাদের সাথে এই সুন্দর ছোট্ট ভিডিওটি শেয়ার করা উচিত। অনেকে কিন্তু বাটা মাছ ভেজে ভুনা করে খান, অনেকে অনেক তরকারি দিয়ে রান্না করে খান। তো বন্ধুরা দেখেন, ভাজার পরে যে হালকা একটু তেল ছিল, তারপর আমি একটা পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি পরিবেশন করার জন্য। আর সামান্য তেল ছিল কড়াইতে, সেটাও আমি ঢেলে দিলাম। খেতে দারুণ বন্ধুরা। জানলার সাথে আমি ঝুড়ি রেখেছি আর কিছু ধনিয়া পাতা ওখানে লাগিয়ে দিই, ওখান থেকে তুলে তুলে আমি আমার প্রত্যেকটা তরকারিতে যখন যেটা লাগে আমি দিয়ে পরিবেশন করি। তো এখন সুন্দর করে সাজানোর জন্য আমি কিছু ধনিয়া পাতা গাছ চারাই কেবল বের হয়েছে, সেটা তুলে ডেকোরেশনের জন্য দিলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা? পাশে থাকবেন, সাথে থাকবেন, উৎসাহিত করবেন। সুন্দর কিন্তু বন্ধুরা কমেন্ট চাই আপনাদের কাছে, কিন্তু অবশ্যই আমি সুন্দর একটি কমেন্ট চাই। আশা করি বন্ধুরা ভালোবেসে আমাকে কমেন্ট করবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমার ভিডিও দেখেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি অসুস্থ মানুষ সুস্থ থাকি, মনের দিক থেকে ভালো থাকি। এখন গরম ভাতের সাথে কাঁচা আমের সালাদ, গরুর মাংস ভুনা, আর গাছেরই কাঁচামরিচ, গাছের লেবু আর বাটা মাছ ভাজা। তা আসেন বন্ধুরা, একসাথে শেয়ার করি। হ্যাঁ, আর আসবেন বাসায়, আপনাদেরকেও এমন করে সুন্দর করে ভেজে রান্না করে খাইয়ে দেব। খেতে এতটা ইয়ামি লাগছে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। তো ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকেন। রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।